এখন থেকে 35 বছর আগে, মনে রাখতে হবে, এইটাই যে প্রথম ঐকমত্য নিয়ে আলোচনা হচ্ছে তা কিন্তু নয়। আমাদের কাছে এমনভাবে উপস্থাপন করা হচ্ছে যেন এই প্রথম বাংলাদেশে ঐকমত্য নিয়ে আলোচনা হচ্ছে। না, 35 বছর আগে Bangladesh Institute of International and Strategic Studies, এটা এরশাদ সাহেবের আমলে, সমস্ত রাজনৈতিক দলগুলো, প্রধান প্রধান দলগুলোকে ইনভাইট করা হয়েছিল। যদি এটা আধা সরকারি প্রতিষ্ঠান, তারপরেও সেখানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিলেন এবং স্বায়ত্তশাসিত এবং একাডেমিক্সরা তো ছিলই।
স্বায়ত্তশাসিত।
আমার কেরিয়ারের সূচনা তখন আমার উপর দায়িত্ব ছিল মূল প্রবন্ধ লেখা, বই আকারে বের হয়েছে বাংলাদেশ টুয়ার্ডস ন্যাশনাল কনসেনসাস, বাংলাদেশ জাতীয় ঐক্যমত্যের সন্ধানে। সে 35 বছর আগেই BIISS বের করেছে, যে কেউ সেটা দেখতে পারবেন। তবে আমি কেন বলছি কথাগুলো, যে যেই মুহূর্তে আমরা এখানে এই আলোচনা করছি সেই মুহূর্তে কিন্তু ঐকমত্যের জন্য গঠিত সেই জুলাই সনদের স্বাক্ষর হচ্ছে বা হতে যাচ্ছে। শেষ মুহূর্তের খবর আমি জানি না কি মারামারি শুরু হয়ে গেছিল, তারপরে কি অবস্থায় আছে এখন।
হবে না, হবে না।
তো যাই হোক,
স্যার, জুলাই যোদ্ধারা দেয়াল টপকে ভিতরে যেয়ে বসে গেছে গেস্টের চেয়ারে,
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা কিন্তু বাই the way
সংসদের ভিতরে যে বসে গেছে যোদ্ধারা।
ঐকমত্যের প্রয়াস একটি শুভ সুন্দর পদক্ষেপ।
আসলে।
রাজনৈতিক দলগুলো দীর্ঘদিন তারা একসাথে বসে আলাপ আলোচনা করেছেন, এটাও একটি ভালো পদক্ষেপ। একজন আমাকে বলেছে যে বাংলাদেশের পলিটিক্যাল পার্টিগুলো এত সিভিল হয়ে গেল, এটা কি করে সম্ভব? আমি বলি, এটা এই জন্য হয়েছে আওয়ামী লীগ নাই বলে। আওয়ামী লীগ থাকলে কিন্তু এত দীর্ঘ সময় একসাথে বসে আলোচনা এটা সম্ভব হতো না। কারণ ওদের কথা হাত থাকতে মুখে গেল, অথবা মানে যা কিছু ঘটার ঘটে যেত। কারণ আসলেই কিন্তু আপনারা কেউ কষ্ট নেবেন না, আমি অনেক আগে বলছিলাম আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, আওয়ামী লীগ এটা কেউ কেউ অলরেডি বলেছে, রাজনৈতিক দলে যে কতগুলো ক্যারেক্টারিস্টিক্স থাকে এগুলো কিন্তু তারা রক্ষা করেনি। আওয়ামী লীগ আসলে একটা রোগের নাম, এবং এই রোগ কিন্তু কঠিন রোগ, এবং এত কিছু ঘটনা, এত রক্ত ঝরলো, কিন্তু তাদের আচ্ছা এদের যেমন সমর্থকদের মধ্যে আর প্রধান নেত্রী বলে আবার এসে আগাছা সাফ করবে। হ্যাঁ, তো আপনি অনুমান করুন তার কি আসলেই কিন্তু মনুষ্য কোনো ক্যারেক্টারিস্টিক বহন করে না। এই অসুস্থতা বলাটা কম বলা হবে। এমত অবস্থায় মানে এর কোনো রক্ষা নেই। যারা ওই দর্শন লালন করে, ওই মানসিকতা লালন করে, এবং সেই রাজনৈতিক বৈশিষ্ট্য যদি কারোর মধ্যে থাকে, এটাই কি বলা হয় ফেসিবাদী প্রবণতা। এটা কিন্তু কোনো একটা দলের মধ্যে না, এই প্রবণতা কিন্তু যে কারোর মধ্যে আসতে পারে। কাজে আমাদের সবার একটু সতর্ক থাকা দরকার। আচ্ছা, যে কথা বলছিলাম, সেই ঐকমত্যের আলোচনায় যে তিনটি বিষয় প্রধান সেই সময় আলোচনা এসেছিল, যেটা এখনো রেলিভেন্ট এবং ইন্টারেস্টিংলি এবং সারপ্রাইজিংলি স্যাডলি এনাফ ওই জিনিসগুলো আবারও আলোচনা হচ্ছে। যেমন ধরুন, আপনারা দেখবেন ওই বইয়ের মধ্যে আছে, আমাদের একটা ছিল সরকার পদ্ধতি কি হবে। তখন সমস্যা ছিল প্রেসিডেন্সিয়াল সিস্টেম, এরশাদ সাহেবের হাতে সব ক্ষমতা কেন্দ্রীভূত ছিল এবং বলা হয়েছিল একটু ওয়ান ম্যান শো। যদিও শেখ হাসিনা এরশাদ সাহেবকে ছাড়িয়ে তিনি আরও মানে তার রেকর্ড তিনি নিজেই, তার যার কোনো তুলনা নয়। এরশাদ সাহেবকে যদি স্বৈর শাসক বলা হয়, হাসিনা ফেরাউনিক শাসক। আমি মনে হয় শুধু সর্বাত্মকবাদী ফ্যাসিজম বলেও কম বলা হবে, মানুষের বোঝার জন্য সম্ভবত এটাই যথেষ্ট, বা স্বেচ্ছাচার শাসন বলতে যা বোঝায়। তো তখন প্রশ্ন দাঁড়ালো যে প্রেসিডেন্সিয়াল সিস্টেমের কারণেই যদি এটা হয়ে থাকে তাহলে let us go for the parliamentary system. তো তার কি কি অ্যাডভান্টেজ হতো সেগুলো আলোচনা এসেছিল এবং মোটামুটি সেখানে একমত হয়েছিল। জাতীয়তাবাদী দল তখনও কিন্তু প্রেসিডেন্সিয়ালের পক্ষেই ছিল, পরে অবশ্য তারা চেঞ্জ করেছে। সেনাবাহিনীর পেশাদারিত্ব নিয়ে সেখানে আলোচনা হয়েছিল। এরশাদ সাহেব বলছিলেন যে কনস্টিটিউশনাল রোল রাখার জন্য, কিন্তু তার বিরুদ্ধেই বলা যেতে পারে সেখানে আলোচনা হয়েছিল। আপনারা দেখতে পারবেন এবং কিভাবে সেনাবাহিনীকে ক্ষতিগ্রস্ত করা হয়। আমরা তখন সাহস করে বলতে পারিনি, যেটা এখন প্রমাণিত হয়েছে। ডিজিএফআই কিন্তু জনগণের অর্থে পরিচালিত একটি গোয়েন্দা প্রতিষ্ঠান। এটি যখন সঠিক রোল প্লে করে দেশের জন্য একটা সম্পদ, আর যখন তা করে না তখন একটা আপদ হয়ে দাঁড়ায়, বিরাট আপদ, আতঙ্ক, এবং সব কিছু ছাড়িয়ে দিতে পারে, সব কিছু ছাড়িয়ে দিতে পারে, নতুন করে আলোচনা করার দরকার পড়ে না। তো এখন এই পর্যায়ে আমরা কেন কিভাবে গেলাম সেই জিনিসগুলো কিন্তু সামনে যেভাবে আসা উচিত ছিল সেভাবে আসেনি। হ্যাঁ, এখন বিচার নিয়ে যেগুলো হচ্ছে কথাবার্তা, সংস্কারের ব্যাপারে কিন্তু এখনো সেইভাবে কথা বলা হচ্ছে না। আপনি যুক্তরাষ্ট্রের কথা বলুন, ধরুন আমি তাদেরকে মডেল হিসেবে প্রেজেন্ট করব না, তো সেখানেও কিন্তু ওভারসাইট বডি থাকে, অর্থাৎ কেউই জবাবদিহিতার ঊর্ধ্বে থাকতে পারে না। জবাবদিহিতার ঊর্ধ্বে যখনই কাউকে রাখা হয় তখনই কিন্তু সেটা আর যাই হোক জনকল্যাণমুখী হয় না, গণতান্ত্রিক তো হয়ই না, এটা পেশাদারিত্ব নষ্ট হয়ে যায়। কাজে শুধু রাজনৈতিক দল, পেশাদার অর্গানাইজেশন এবং সকল স্তরের ব্যক্তিদের জবাবদিহিতা সুনির্দিষ্ট প্রাতিষ্ঠানিক ব্যবস্থা রাখতে হবে। এবার আসুন, যে মুহূর্তে ঐকমত্যের ইয়ের জন্য সনদের সাইন হচ্ছে, কিন্তু আমার আজকে আপনাদেরকে পেয়ে আমি মনে হয় কিছু কথা আপনাদের অনুমতি দিলাম, কয়েক মিনিট বলবো। আমার মনের ঝাল।